আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই আসলে এই যে দাওয়াতের কাজের দায়িত্বটা যে আপনার আমাদের যারা আলেম আছেন বা যারা করেন যেমন কাকাইল মসজিদ বাংলাদেশের কথা বলি ওনাদের সঙ্গে তো আপনার বসে কথা বলা দরকার আপনি আমাদেরকে বলতেছেন আপনার অনেক কথায় আমরা সঠিক বুঝতে না পারার কারণে অথবা জ্ঞানের কারণে আমরা বিভ্রান্তে পড়ে যাই আপনি যদি আপনার লেভেলে যারা জামাতের সঙ্গে জড়িত আছে মানে জামাতের আমাদের সোরার সাথী বা অথবা আলেম যারা আছে তাদের সঙ্গে আপনি একটু বসেন না কেন যেমন কাকরাইল মসজিদ আছে যেটা আপনার বাড়ির পাশেই আপনি তাদেরকেই কথাগুলো বলেন এবং আমার বিশ্বাস আপনাদের দুজনের যদি যখন কথা হবে তখন অবশ্যই মোমেনাকিম যারা তারা সঠিক রাস্তায় সবাই ফিরে আসবে এখন কে ভুল আর কে সঠিক এটা তো দুইজনের মতামতে আমাদের কিন্তু কোরআন আমরা সবাই ফলো করতে চাই এটার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নাই তারা বলে আমরা কোরআন সন্না ফলো করছি আপনি বলেন তারা কোরআন সন্না ফলো করছে না আমি একজন আলেমকে জিজ্ঞাসা করেছিলাম যিনি তাদের জামাতের সঙ্গে জড়িত তিনি আমাকে যেভাবে বোঝালেন যে সালাফিদের কথা নিয়ে সালাফি এই সালাফি সিস্টেমটা কোথার থেকে কবে কিভাবে আমি তো কনফিউজ করব নাকি তাদেরটা বিশ্বাস করব। এখন আমার হচ্ছে আপনি কেন তাদের সঙ্গে বসে এই ব্যাপারে ফসলা করেন না কেন এটা আমার প্রশ্ন আপনার প্রতি এবং আপনার সেই যোগ্যতা আল্লাহ দিয়েছে আপনি কাকায়াল মসজিদের মুরব্বীদের সঙ্গে বসেন সুরাসীদের সঙ্গে বসেন ইসলামের কোরআন সন্ন্যানি আলোচনা করে আর আসার জন্য সবাইকে আহ্বান করেন বক্তব্যের জন্য ভাইজানকে ধন্যবাদ ভাইজানকে আন্তরিকভাবে ভাবে মোবারকবাদ জানাচ্ছি আন্তরিক ভাবে অভিবাদন জানাচ্ছি সুন্দর মন্তব্য করার জন্য দিনের পথে আপনার অগ্রসরতা পরিলক্ষিত হচ্ছে মনে হচ্ছে যেন আল্লাহলা আপনাকে বিশুদ্ধ দিনের দিকে অগ্রসর করবেন ইনশাআল্লাহ তবে আপনাকে চাইতে চাইতে হবে। হবে। তবে আপনাকে আপনি দিনের ক্ষেত্রে বিশুদ্ধতা আর অশুদ্ধতা আপনি বোঝেন না কিন্তু দুনিয়ার ক্ষেত্রে বিশুদ্ধতা অশুদ্ধতা এত বেশি বোঝেন কি করে আপনি দুনিয়ার ক্ষেত্রে এত বিশুদ্ধতা অশুদ্ধতা বুঝতে বুঝতে বাংলাদেশের গন্ডি ছেড়ে কেনাডা পর্যন্ত যেতে পারলেন আর দিনের ক্ষেত্রে বিশুদ্ধতা বোঝার জন্য আল্লাহ তালা কোরআনুল করিম আপনার ঘরে দিয়ে দিয়েছে আপনি সেটা থেকে খুঁজে একটু দেখতে পারেন না আপনি আমার বক্তব্য শুনেন আর তার বক্তব্য শুনেন আমাদের আর তাদের বক্তব্যের মধ্যে কম্পেয়ার করতে চেষ্টা করেন আমরা যেখান থেকে কথা বলছি আপনি সেখান পর্যন্ত যান আমি আজকে পর্যন্ত আপনাদের সামনে কখনোই বলিনি আমি সালাফি কখনো বলিনি আমি আলে আদিস কখনো বলিনি এটা ওইটা সেটা আমি সবসময় বক্তব্য করে আসছি যে আমি একজন মুসলিম মুসলিমের ইমান কেমন হওয়া উচিত মুসলিমের ইসলাম কেমন হওয়া উচিত মুসলিমের আমল কেমন হওয়া উচিত মুসলিমের ইমান মুসলিমের ইসলাম মুসলিমের আমল কেমন হওয়া উচিত তাই বক্তব্য করে আসছি তাই বলে আসছি কোরআন বোঝার জন্য কোরআন যথেষ্ট অধ্যয়ন করতে থাকেন দেখেন কোথায় বুঝতে পারছেন না যেখানে বুঝতে পারছেন না সেই বিষয়টি নিয়ে জ্ঞান গবেষণা চালান চালালেই যথেষ্ট হবে সম্মানিত ভাই আমার আমি যখন বাজারে যাই আপনি যখন বাজারে যান দুই টাকা চার টাকা দশ টাকা একশো টাকার পুঁঠি মাছ কেনার জন্য তখন পুঁঠি মাছটিকে বারবার করে টিপে দেখি এক দোকান ছেড়ে দিয়ে দশটা দোকান দেখি পেঁয়াজ কিনতে গেলে বারবার দেখি একটা দোকান ছেড়ে দিয়ে দশটা দোকান দেখি টমেটো কিনতে গিয়ে বারবার দেখি দুই টাকার গিয়ে রিক্সায় যখন ছেড়ে দিয়ে উঠি দুই টাকা কমের জন্য ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে ইসলাম মানার ক্ষেত্রে দিন মানার ক্ষেত্রে কখনো কি আমি আপনি এই যাচাই বাছাইটা করে দেখেছি অন্ধের মতো কেন ইসলাম মানছি কেন অন্ধের মতো ইসলাম মানছি কেন বুজুর্গের কথা কি ইসলাম মনে করছি কেন আকাবিরের কথা ইসলাম মনে করছে। আকাবিরের কথা কখনো ইসলাম হতে পারে না বুজুগের কথা কখনো ইসলাম হতে পারে না ইসলাম হচ্ছে আল্লাহর ইসলাম হচ্ছে রসুলের কথা আপনি যে এত বছর যাবৎ করে আসছেন আপনি কি যাচাই বাছাই করে দেখেছেন আপনি যেই দোকানে যাবেন দোকানিকে জিজ্ঞেস করবেন মালটা কেমন দোকানি বলবে মালটা খুব ভালো আপনি আমার কাছে আসবেন আমি বলবো যে এই তরিকাই ভালো আপনি ওইখানে যাবেন ওইখানে গেলে ওরা বলবে এই তরিকাটাই এক নম্বর তরিকা আপনি ওদের কাছে গিয়ে আমার কাছে এসে আপনি তরিকা কিভাবে পাবে পাবেন আপনাকে যেতে হবে কোরআনের কাছে হাদিসের কাছে কোরআন এবং হাদিস থেকে আপনাকে বিশুদ্ধ তরিকা নিতে হবে বিশুদ্ধ কিছু নিতে হবে বিশুদ্ধ ইসলাম নিতে হবে এইটা কত কতদিন পর্যন্ত আপনি আমি প্রচেষ্টা চালিয়েছি আর আমি ওখানে যাচ্ছি কি যাচ্ছি না এটা আপনি কি করে বুঝলেন তারা কি করে জনসাধারণের মাঝে ছড়িয়ে গেল কেন ছড়ালো আর এটা রসুল সাল্লাহ আলহ্লামের দাওয়াতের নীতিমালা যে ইসলামের দাওয়াত চলতে থাকবে ব্যাপকভাবে ব্যাপকভাবে চলতে থাকবে জনসাধারণের মাঝে চলতে থাকবে খুব কম সময়ে বিশুদ্ধ ইসলামের দিকে এসে থাকে আল্লাহ যখন ইসলামের দাওয়াত দিলেন সেই সময়ও কিছু আলে মোলামা ছিল যারা বিভিন্ন ধর্মের অনুসারী হিসেবে নিজেদেরকে দাবি করত। তারা খুব কম সংখ্যক মানুষই চলে এসেছে খুব কম সংখ্যক মানুষই তারা এসেছে আমরা যাচ্ছি না বিষয়টা এরকম নয় আমরা যাব না বিষয়টা এরকম নয় আমাদের দাওয়াত ব্যাপকভাবে চলতে হবে কোরআন এবং সুননার মাধ্যমে কোরআন সুননার দাওয়াত চলছে কিনা সেই দাওয়াত আমি মতিউর দিচ্ছি না আপনি আব্দুর রহমান দিচ্ছেন এটা কোনো বিষয়বস্তু নয় দাওয়াত কে দিচ্ছে বিষয়বস্তু নয় দাওয়াতটা বিশুদ্ধ কিনা আর আপনি সালাফিদেরকে নিয়ে কনফিউশনে পড়েছেন সেটা সালাফিদেরকে নিয়ে কনফিউশনে পড়লে আপনি পড়তে পারেন আমি তো সালাফি নই ভাই আমি সালাফি নই আমার পরিচয় আমি মুসলিম আমি মানি শুধুমাত্র কোরআন এবং রসুলের সহি সুন্না বিশুদ্ধ সুন্না কোন জাল জৈফ হাদিসকে আমি মানতে রাজি নই কারণ ইসলাম অশুদ্ধ দিন নয় ইসলাম কোন দুর্বল দিন নয় ইসলাম কোন নতুন দিন নয় নতুন ধর্ম নয় ইসলাম অনেক আগেই পরিপূর্ণ হয়ে গিয়েছে পরিপূর্ণ ইসলামকেই আমাদেরকে ফলো করতে হবে আমি আপনাকে অনুরোধ করছি আবারও অনুরোধ করছি এর আগে অনুরোধ করেছিলাম যে কোরআন এবং সহি সুন্না অধ্যয়ন করুন আল্লাহ রস্তে আল্লাহ রস্তে কোরআন এবং সহি সুন্না অধ্যয়ন করেন আমার লেকচার আপনাকে একটাও শোনার দরকার নেই আমার কনফারেন্সে আমি বলবো না যে আপনাকে আসতেই হবে যদি আসতে চান আসতে পারেন ওয়েলকাম দরজা খোলা আছে কোনো সমস্যা নেই আমি আপনাকে যেটা অনুরোধ করব বারবার আমরা যে অনুরোধ করি যে সব পথকে ছাড়েন আল্লাহ এবং তার রসুলের পথকে ধরেন আল্লাহ এবং তার রসুলের পথকে ধরেন আল্লাহ এবং তার রসুলের পথ যে ধরবেন সেটা আবার কি করে আমরা ধরব বলেন আমরা যে ধরছি আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছি কেন পড়ে যাচ্ছি কারণ আল্লাহ এবং তার রসুলের পথের নামে অসংখ্য মিথ্যা পথ এ পৃথিবীতে বর্তমানে প্রচলিত রয়েছে অসংখ্য মিথ্যা পথ প্রচলিত রয়েছে আল্লাহ এবং তার রসুলের নামে আল্লাহ এবং তার রসুলকে নিয়ে ধান্দাবাজি করা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের তরিকার কথা বলে মানুষের মানুষকে দ্বিধা বিভক্তির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে আল্লাহ এবং তার রসুলের কথা বলে মানুষকে ভিন্ন ধর্মের দিকে পরিচালিত করা হচ্ছে এজন্য আমাদেরকে আমাদের কাছে তো গাইড বুক একেবারে উপস্থিত রয়েছে আল্লাহ বলেই দিয়েছেন কোরআন মানুষকে এ কোরআন কাউম জাতিকে হেদায়তের পথে পরিচালিত করে মুমিনিন এবং মুমিনদেরকে সুসংবাদ দান করে কোরআন মুমিনদেরকে সুসংবাদ দান করে এ কোরআন আপনি তাবলিক করবেন রাসুলের তাবলিকটাকে ফলো করতে পারলাম না আমরা আজকে পর্যন্ত আমরা ভারতের মেওয়াতি তাবলিকটাকে নিতে পারলাম রসুলের তাবলিক নিতে পারলাম না আমরা দিন কায়েমের আন্দোলন করব আমরা রসুলের দিন কায়েমের আন্দোলন নিতে পারলাম না আমরা পাকিস্তানের মৌদুদি আন্দোলনকে নিলাম আমরা জেহাদ করব রসুলের জেহাদকে নিতে পারলাম না আমরা আফগানের জেহাদকে নিলাম এ কেমন কথা হলো কেমন মুসলিম আমরা মুসলিমরা বিভিন্ন ভাবে বিভক্ত হয়ে পড়েছে আকিদার ক্ষেত্রে আমলের ক্ষেত্রে পথ পদ্ধতির ক্ষেত্রে বিভিন্ন ভাবে বিভক্ত হয়ে পড়ছে এবং প্রত্যেকেই বলছে কুল্লাহ আল্লাহ বলছেন যে প্রত্যেক দল নিজেদেরকে একেবারে অভ্রান্ত মনে করবে প্রত্যেক দল নিজেদেরকে সফল কাম মনে করবে প্রত্যেক দল মনে করবে যে আমরাই হচ্ছে বিশুদ্ধতার উপরে প্রত্যেক দল মনে করবে প্রত্যেক দল এটা মনে করবে আমরা এখানে আলোচনা করে আসছি আমি দীর্ঘ অনেক দিন যাবত আলোচনা করছি আমরা বারবার বলে এসছি কোনো দলের নাম ইসলাম নয় কোন পথের নাম ইসলাম নয় কোন মতের নাম ইসলাম নয় আল্লাহ প্রদত্ত একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম সেই ইসলামের দিকে ফিরে আসার আহ্বান করছি আমি আল্লাহর অনুরোধ আল্লাহ আল্লাহর অনুরোধ করব। আল্লাহর রস্তে আবার অনুরোধ করব আমি জ্ঞানের দিক থেকে আপনার চাইতে ছোট বয়সের দিক থেকেও হয়তো আপনার থেকে অনেক ছোট হব জ্ঞানের দিক থেকে তো অবশ্যই অনেক ছোট আমি আল্লাহর রস্তে অনুরোধ করব। যে আপনি আজকে থেকে ওর আন অধ্যয়ন করা শুরু করেন অর্থ সহকারে অর্থ সহকারে কোরআন অধ্যয়ন করা শুরু করেন আপনি মনে করেন যে আপনি এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছেন এখন কি করব আল্লাহর কাছে চান সব দিক থেকে মুখ ফিরিয়ে নেন আমার কনফারেন্সেও আসার দরকার নেই আপনাকে ওই চিল্লা সাদীদের সাথেও ঘোরার দরকার নেই দিন কায়েম আলাদের সাথেও ঘোরার দরকার নেই আপনি নীরব ভাবে বসে পড়েন সহি মুসলিমে ফিতনার অধ্যায় পড়েন সহি মুসলিম থেকে ফিতনার অধ্যায় পড়েন মুসলাম মুসলিম আহমদ থেকে ফিতনার অধ্যায় পড়েন সেইখানে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম ফেটনা থেকে বাঁচার উপায় বর্ণনা করছেন করছেন। আমরা অকল্যাণে ছিলাম এরপর আমরা কল্যাণ পেলাম আবার রসম বলছেন হ্যাঁ তোমরা আবার যাবে। তিনি জিজ্ঞেস করছেন এরপরে কি কল্যাণ আসবে তিনি বলছেন। হ্যাঁ কল্যাণ আসবে আবার কি অকল্যাণ আসবে বলছেন হ্যাঁ আবার অকল্যাণ আসবে তখন কি করব। তখন কি করব তখন রসম বলছেন যে সবগুলো দল উপদলকে ছেড়ে দিবে বর্জন করবে সবগুলো দল উপদলকে বর্জন করবে একাকি হয়ে যেতে চেষ্টা করবে একাকি দিন পালন করতে চেষ্টা করবে বিশুদ্ধ ইসলামকে চর্চা করতে চেষ্টা করবে গাছের শিকড় কামড়ে ধরে দিনের উপরে টিকে থাকার জন্য চেষ্টা করবে ইসলামের উপরে টিকে থাকার জন্য চেষ্টা করবে কিছুকে ছেড়ে দাও সবগুলো দল মত পথ ছেড়ে দাও সব আমির বুজুর্গ আকাবির সবগুলোকে ছেড়ে দাও নেতা নেত্রী যা আছে সবগুলোকে ছেড়ে দাও গাছের শিকড় কামড়ে ধরে দিনের উপরে টিকে থাকার চেষ্টা করো আল্লাহ রুসুল্লাহামের বাণী আমরা সেই অবস্থার মধ্যে পতিত হয়ে এসেছি প্রিয় ভাই আমার বাংলাদেশে ইসলামের রূপরেখা হচ্ছে তিন লক্ষ তিন লক্ষ রূপরেখা এদেশে ইসলামের কয়টা রূপরেখা আপনি নিবেন কয়টা দলের কাছে যাবেন আমাকে যাচাই করার জন্য যাবেন আরেকজনের কাছে তাকে যাচাই করার জন্য আরেকজনের কাছে তাকে যাচাই করার জন্য আরেকজনের কাছে কয়টা রূপরেখা আপনি নেবেন এই দেশে তিন লক্ষ তরিকা আছে প্রত্যেকটা তরিকার অধিপা আলাদা প্রত্যেকটা তরিকার আমল আলাদা প্রত্যেকটা তরিকার সিস্টেম আলাদা প্রত্যেকটা তরিকার বিষয়বস্তু আলাদা লক্ষ্য উদ্দেশ্য প্রত্যেকটা তরিকার এক আমল আলাদা আলাদা আকিদা আলাদা আলাদা বিষয়বস্তু আলাদা আলাদা সবাই কি মুসলিম সবাই কি জান্নাতে যাবে সবার কি একই অবস্থা ইনালিল্লাহ ওয়া ইনাইলাইহি রাজুন ভাই আপনি আমাকে জচাই বাঁচাই করার জন্য আল্লাহর কালামের কাছে আসেন আপনি ওই দলকে জচাই বাঁচাই করার জন্য আল্লাহর কালামের কাছে আসেন ওই মতটাকে জচাই বাঁচাই করার জন্য আল্লাহর কালামের কাছে আসেন আর অন্যকে যাচাই বাছাই করার জন্য যদি আমার কাছে আসেন আপনি বিভ্রান্ত হয়ে যাবেন অন্য একটা দলকে যাচাই করার জন্য আমার কাছে আসলেন পথকে যাচাই করার জন্য আমার কাছে আসলেন আপনি বিভ্রান্ত হয়ে যাবেন প্রত্যেকটা জিনিসকে করতে হবে আল্লাহর কালাম দিয়ে এবং দিয়ে। ভাই আমার আপনাকে আবার অনুরোধ করছি আল্লাহর কালামের কাছে ফিরে চলে আসেন আল্লাহর কালামকে পড়েন অর্থ সহকারে রসুলের হাদিসকে পড়েন অর্থ সহকারে একেবারে একেবারে নিরপেক্ষ হয়ে পড়েন আপনি মনে করে নেন যে আপনি কোন দলের নন কোন মতের নন কোন পথের নন কোন তরিকার নন কোন ইজামের নন কোন মাঝহের আপনি নন আপনাকে কবরে রাখার পরে প্রশ্ন করা হবে না তোমার মাঝহাব কি ছিল কবরে রাখার পর আপনাকে প্রশ্ন করা হবে না তোমার ইমাম কে ছিল কবরে রাখার ও পরে আপনাকে প্রশ্ন করা হবে না তোমার পীর কে ছিল কবরে রাখার উপর পরে আপনাকে প্রশ্ন করা হবে না যে তোমার কোন তরিকার তবলিক তুমি করে এসেছিলে আপনাকে জিজ্ঞেস করা হবে আল্লাহ সম্পর্কে রসুল সম্পর্কে আপনার দিন সম্পর্কে আল্লাহর একটুখানি যাচাই বাছাই করে নেন যে কোন আল্লাহকে আমি মানছি। আল্লাহ সম্পর্কে একশোটাই উপরে বিভ্রান্তিকর ধারণা রয়েছে যার প্রত্যেকটা ইতিপূর্বে আলোচনা করেছি সামনেও আলোচনা আসবে আল্লাহ সম্পর্কে একশোটা কনসেপ্ট আমাদের এই দেশে আছে যার প্রত্যেকটা কোরআন সুন্না পরিপন্থী রসুল সম্পর্কে অসংখ্য কনসেপ্ট আছে যা প্রত্যেকটাই কোরআন সুন্না পরিপন্থী যা ইসলাম হয়ে আমাদের কাছে টিকে আছে ইসলামের নামে যা আমাদের কাছে টিকে আছে তাকদীর সম্পর্কে অসংখ্য কনসেপ্ট রয়েছে যা ইসলাম নামে আমাদের কাছে টিকে আছে প্রত্যেকটাই পরিপন্থী ভাই আমার আপনাকে অনুরোধ করব, যে আপনি আপনার কবরে তিনটা প্রশ্নের ক্ষেত্রে কেউ আপনাকে সহায়তা করবে না কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না আপনি কবরে তিনটা প্রশ্ন অন্তত পক্ষে আপনি রেডি করে নেন বিশুদ্ধ করে নেন কোরআন হাদিস থেকে জেনে নেন যে এই তিনটা প্রশ্নের উত্তর কি করলে পরে তিন প্রশ্নের উত্তর দেওয়া যাবে তারাই তিন প্রশ্নের উত্তর দিতে পারবে যে হাদিসটা একটুখানি মনে করিয়ে দিচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাহ আলী বলছেন কোন মৃত মানুষকে যখন কবরস্থ করা হবে কবরস্থ করে রেখে চলে আসার পরে তার আত্মীয় স্বজনরা সেখান থেকে চলে আসার পরে দুইজন মালাইকা আসবে তাকে বসাবে তারপরে তাকে প্রশ্ন করা হবে মান রবা অমা দিন কি তোমার নবী কে ছিল যে ব্যক্তি উত্তর দিতে পারবে যে ব্যক্তি তিন প্রশ্নের উত্তর দিতে পারবে তাকে জিজ্ঞেস করা হবে চতুর্থ একটি প্রশ্ন করা হবে যে তুমি কি করে জানলে তোমার রব ছিল আল্লাহ তোমার নাবি ছিলেন রসুল মোহাম্মদ সাল্লাম তোমার দিন ছিল ইসলাম তুমি কি করে জানলে চতুর্থ প্রশ্ন করা হবে তখন সে বলবে ফরাতুফি কিতাবিল্লাহ অসুন্নত নবী আলাইহি সাল্লাম আমি আল্লাহর কিতাবে এবং রসুল সুন্নাতে পড়েছি এটা আমি আল্লাহর কিতাবে এবং রসুলের সুন্নাতে এগুলো পড়েছি পড়ে আমি জানতে পেরেছি আমার দিন ইসলাম আমার নবী